আর এই যে দেখো
ও ভাবটাও তো সুন্দর হয়েছে, ভালো হয়েছে স্মেল।
দারুণ দোকান দোকান। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে বাপ রে,
ও হাঁড়িটাই বড়, কারণ ছোট হাঁড়িতে দমে দিলে ভালো হয় না।
প্রচুর খাট তো এখানে।
তাই তো দেখছি এইগুলো কোন কাঠে?
হুম,
সেগুন।
না আমি একটু জানি, মানে এটা যে সেগুন কাঠ সেটা কিভাবে চিনব?
আমি যারা বোঝে তারাই বোঝে।
হ্যাঁ, ধরো স্টিলের জিনিস এখন কত ভালো ভালো উঠেছে বলো।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে সেটাই। তোর কোনটা ভালো লাগছে?
আমার তো এটা ওটা দুটোই ভালো লাগছে।
এটা ভালো লাগছে। আর আমি এই কোয়ালিটি কিন্তু আমি আজ প্রথম দেখলাম, মানে এত সুন্দর ফিনিশিং।
খুব সুন্দর।
এটা হচ্ছে প্রসেস উড।
বাবা চলে এসছে, বাবা দেখে নি কেমন কি। চলো বাবার মুখ থেকে শুনি। কালারটা ভালো লাগছে না? দেখো না, কেনা হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, ডেলিভারি কালকে দেবে। তবুও আবার ওদের দেখো গল্প করছে, আবার সোফা দেখছে এখানে। আমরা তো সেদিন দেখলে তাব্বুকে নিতে গেছিলাম, তো আমরা সবাই মিলে গেছিলাম। তো ওরাও আবার নিতে আসবে মেবি বুধবার নেক্সট।
কটা শাড়ি, কটা লুঙ্গি?
10টা।
লুঙ্গি কি এগুলোই নিলে?
হ্যাঁ
একই প্রিন্ট নাকি?
হুম শাড়িগুলো আনলাম, ভালো হয়েছে মা? এসে এসে একদম ওই একটুখানি হাতের মধ্যে পানি দিয়ে আমি বসে গেছিলাম তরকাটা রেডি করতে। এখানে তরকা হয়ে গেছে রেডি, আর মা রুটি বেলছে আর তাব্বু রুটি সেঁকছে। Good morning everyone and welcome back to a new blog. সকালবেলা স্নান ধান করে নিয়েছি, ইনুর কিচ্ছু হয়নি। ঘড়িতে এখন ওই 10:30 মতো বাজে। ইনায়ের দেখো না, ও ঘুমিয়েছিল কালকে। অ্যাকচুয়ালি ওকে অ্যালার্জির ওষুধ দিয়েছি, ঘুম আর ভাঙছে না। তোকে এই অবস্থায় তুলে যাচ্ছি রনিদের বাড়িতে। আজকে ওদের ওইখানটাতেই খাওয়া দাওয়া, মানে ওইখানটাতেই যেহেতু বিরিয়ানি করবো তো না, রনি বললো ওখানে একসাথে করি। তারপরে বাপিদাও ওখানেই আছে, চেম্বার টেম্বার যেহেতু আছে, ওদের আসাটা একটুখানি চাপের, তাই আমরা সবাই যাচ্ছি। সানিও যাবে, তাব্বু তো স্কুল চলে গেছে, তাব্বু স্কুল থেকে ডিরেক্ট ওইখানটাতে ঢুকবে। ইনুকে যা যা ফ্রেশ ফ্রেশ করানোর ওই বাড়ি নিয়ে গিয়ে করবে। চলো
এই ব্যাগটা তো তোমাকে ধরতে হবে মনে হচ্ছে, তাহলে তুমি পিছনে বসতে পারবে তো?
তুমি সামনে ঢুকতে পারবে না?
আমার পিছনে একটা ব্যাগ কিন্তু।
হুম হুম চলো
আসো।
চল, আমরা চলে এসেছি। কিন্তু আজকে হচ্ছে পেশেন্টের চাপ আছে ভালো, বাইরে ভালো ভিড়। চলো
ইনু
স্যার আছেন?
কি বলছো?
হ্যাঁ স্যার আছেন কিনা?
না স্যার তো নেই, কিন্তু ফ্যান চলছে তো।
ফ্যান চলছে।
এটা হচ্ছে রনি ভাইয়ের চেম্বার।
হ্যাঁ। ও ও
ইনু মুখটা ধুবে কখন মা? রনি ভাই কই? তোমার চেম্বার তুমি নেই, ফ্যান চলছে।
না না, উঠলাম, এখন উঠলাম।
ও আজকে তো পেশেন্টের চাপ ভালো দেখছি। খাওয়া হয়ে গেছে তোমার?
এই খেলাম এখন, খেয়ে নামবো। ভালো, তোমাদের খাওয়া রেডি আছে, ঠিক আছে, একটু বসো তাহলে। হ্যাঁ, আমি করে আসি।
ঠিক আছে, চলো দেখি।
আজকে তো প্রচুর ভিড় নিচে।
বিকেলে আরো হবে, বিকেলটায় চাপ বেশি আছে।
এখানে এসে দেখলাম রনিতের বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড আছেন রুটি আর আলু ভাজা করেছে। পায়েস কোথায় পেলি রে?
মামা, হ্যাঁ ইনু কোনটা খাবে?
সব রেডি আছে,
না না রুটি খাবে।
রুটি খাও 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 খাও। ও বাবা রে, ও মনে হচ্ছে সস লাগবে ওর।
না না আলু ভাজা, পায়েস না, পায়েস না, পায়েস খাও খাও।
ইস, ও খাবে না, খাবে না, ওই যে ফেললো ওখানে।
এবার চলে এসেছে একদম রান্নাঘরে। আজকে বিরিয়ানির দায়িত্বটা আবার আমার উপরেই পড়েছে। রনি একটু একটু হেল্প করবে আর আমাকেই করতে হবে। তাব্বু তো স্কুল, বাকিটা খেতে চেয়েছে বড় মুখ করে। ঠিক আছে চলো, করে তো খাওয়াতেই হবে, জামাইবাবু বলে কথা। তো এদিকে দেখো আমি বেরেস্তাটা করতে বসিয়ে দিয়েছি। আর অনেকদিন পর হয় না তোমার নিজের রান্নাঘরের সেট আপটা একরকম থাকে, হঠাৎ করে অন্য জায়গায় একটুখানি কেমন হয়। তো যাই হোক, চিনি ছোটবেলা থেকেই এই রান্নাঘরটা দেখছি, অনেকদিন করা হয়নি সেটা আলাদা ব্যাপার। তো এখানে বেরেস্তা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিয়েছি কয়েকটা, দিয়ে দেবো গোটা গরম মশলা, লবণ দেবো। ভাতটা হোক, বেরেস্তাটা হলে আমি মাংসটা আগে বসাবো, তারপরে আলুটা করবো, দমে তো তারপরেই দেবো। এটা এখন 3টে বাজতে চাই, জানি না আজকে বিরিয়ানি আমাদের কখন হবে। তো গল্প করতে করতে টাইম কখন চলে গেছে বুঝতে পারছি না। সবই হয়ে গেছে, শুধু দমে বসাবো।
দেখো এখানে হাঁড়িতে ভাত, এখানে এই ওদিকে সব ব্রেস্তা ফ্রেস্তা সব রেডি।
সব রেডি, সব রেডি।
এখন কি স্যালাড হচ্ছে?
হ্যাঁ স্যালাডটা কেটে রাখি। তুমি কি দিচ্ছ?
মাম্মাটা রেখে দাও।
আম্মুকে ডিস্টার্ব করে না তো।
ইনার খাওয়া হয়ে গেছে, ইনার মাছের ঝোল আর এই ভাত দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি।
আসলে এই প্রেসার কুকারটা ছোট হয়ে না সমস্যাটা হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা হয়ে গেছে,
এটা এই ছোট্ট একটা প্রেসার কুকার,
আর মাংসটা অনেকটা হয়ে গেছে।
আর মাংসটা হয়ে গেছে বেশি, এই জন্য গন্ডগোলটা হচ্ছে। বাড়িতে তোমাদের বাড়িতে বড় প্রেসার কুকার ছিল না?
আরে আমার তো মনে নেই, বুঝলে না, এবার হতো না একবার।
ওটা নিয়ে আসলে এত দেরি হতো না, দুবার দুবার মাংস বসাতে হয়েছে।
ঘড়িতে এখন 3:30 বাজে। আর এই যে দেখো
ও ভাবটাও তো সুন্দর হয়েছে, ভালো হয়েছে স্মেল।
দারুণ দোকান দোকান, শুধু এবার নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, হাঁড়ি নিয়ে বসতে হবে। এদিকটা অগোছালো হয়ে আছে, উনি আসবেন হেল্পিং হ্যান্ড, এসে সমস্তটা ঠিক করে দেবে। আমি করে দিতাম, বাট ওই যে ইনাকে ঘুম পাড়াতে যেতে হচ্ছে, এটা করতে হচ্ছে ওটা, আর কোয়ান্টিটিতে দেখো এত বড় হাঁড়ি বসেছে। তো যাই হোক চলো এবার আমরা খেতে বসবো ফাইনালি, ফাইনালি। নাও, হ্যাঁ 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 তোলো।
নেবো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে বাপ রে,
ও হাঁড়িটাই বড়, কারণ ছোট হাঁড়িতে দমে দিলে ভালো হয় না। হ্যাঁ চলো
ভালোই তো হলো। তোমার নিচে কাজ হলো,
হ্যাঁ দেখে নিলাম কয়েকটা।
চলো এবার খেতে হবে।
বাপিদা চলে এসো। চলো আমরা এবার বেরোচ্ছি। রনি আমরা বেরিয়ে যাচ্ছি তাহলে।
ঠিক আছে,
তাহলে তুই আসবি না আমরা আসবো? তুই আয়, তুই আয়।
তোরা আয়, তোরা আয়। না না তোরা।
আমি পারবো না, বুঝতে পারছি না।
আচ্ছা দেখছি দেখছি দেখছি,
আমি তার জন্য টাটা মামা।
ঠিক আছে ঠিক আছে, টাটা।
টাটা করে দাও তো।
হ্যাঁ টাটা। ওরা কি যেন ওই কি আলমারি নাকি দেখতে যাবে বলছে।
শোনা আমার জান।
টাইম লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো সাথী একে, যাও মাম্মা মায়ের কাছে। আমার ব্যাগটা আনলে না? না ও ঠিক আছে।
ঘড়িতে এখন 7টা বাজে। আজকে সারাদিন তেমনভাবে আমি কিছুই শেয়ার করতে পারিনি, টুকটাক যা পেরেছি সেটুকুই করেছি। বাপিদা আবদার করেছিল বিরিয়ানি খাবে, আর কেউ নেই, রাখতিও নেই, আর জানোই মাসি খালু তো এখানে নেই, তো মানে সমস্তটা দায়িত্ব নিয়ে করতে হয়েছে, তাই আমি সেরকমভাবে কিছুই শ্যুট করতে পারিনি। এখন ঘড়িতে 7টা বাজে, আমরা আবার ওইখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু বসেছিলাম, তারপর লেট তো হয়ে গেছে, কারণ তখন 3:30-র দিকে বললাম খেলাম, এবার খেতে খেতে 4:30 বেজেই গেছে। তারপর একটু সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, আর এই জাস্ট বেরিয়ে এলাম। বেরিয়ে দেখতে পাচ্ছি আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি আমরা এসেছি এখানটাতে তাব্বু আলমারি নেবে, ওদের ঘরে দেখেছো ওয়ার্ড্রপটা নেই বা আলমারি নেই, তো ও নেবে অ্যাকচুয়ালি আলমারি। তো এখানে দেখি ফার্স্ট একটা দোকানে এসেছি, এখানটাতে দেখবো। আবার ও চাইছিল যেন আমরা থাকি, আমরা সবাই মিলে দেখে পছন্দ করিনি, তাই ও এতদিন মানে নেয়ও নি যে না যখন সুমিতিরা আসবে তখনই নেবো। তো আজকে আছে টাইম হাতে, আজকে এখানে দেখবো, আর যদি এখানে যদি হয়ে যায় ওয়েল অ্যান্ড গুড, নইলে অন্যান্য আরও জায়গায় যাবো। তো ওরা অলরেডি ভেতরে চলে গেছে, চলো এবার আমরা ভেতরে যাই, গিয়ে দেখি কেমন টাইপের আছে বা কেমন টাইপের নেওয়া যায়।
প্রচুর খাট তো এখানে।
তাই তো দেখছি পুরো এইগুলো কোন কাঠে?
হুম,
সেগুন কাঠে।
মানে সেগুন কাঠ চেনার উপায় কিছু আছে?
তাদেরকে
ও মানে জেনারেল মানুষের জন্য মুখের কথাই বিশ্বাস। আচ্ছা
বুঝলে?
ফাইবারটা তো ধরা পড়বে, কাঠের যে ফাইবারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঠের ভেতরের এটা থাকে না,
ফাইবার বলতে না আমি একটু জানি, মানে এটা যে সেগুন কাঠ সেটা কিভাবে চিনব?
এটা সেগুন কাঠের হয়।
আমি যারা বোঝে
সাধারণ মানুষ বুঝতে পারে না,
হ্যাঁ
তারাই বোঝে। হ্যাঁ
সাধারণ মানুষের পক্ষে সেগুন কাঠ ওটা বলতে পারবে না।
সে বোঝানো সম্ভব নয়,
যাদের অভিজ্ঞতা আছে কাঠ চেনে, হ্যাঁ, সেগুন এর আঁশ দেখলে বুঝে যাবে যে কোনটা সেগুন আর কোনটা আকাশ,
কিন্তু যারা কাঠ চেনে হাত দিলেই বুঝতে পারবে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, মানে এই আঁশ আঁশ হচ্ছে চেনার উপায়।
চেনার উপায়, বুঝলেন তো? হ্যাঁ,
রিঠা কাঠের যেটা লটটা আছে কি না, রিঠা কাঠের যে লটটা আছে।
ও আচ্ছা, রিঠা কাঠ আলাদা আছে। দাঁড়া একটু দেখে নি, আমি একটু বুঝি।
এই যে আপনারা বলছেন যে এটা রিঠা, কিন্তু এটা আসলে রিঠা না, এটা হচ্ছে আকাশমণি।
আকাশমণি
হ্যাঁ, এই যে দেখেন আকাশমণির কালার দেখেন, এই আঁশটা হচ্ছে মোটা,
ওটা, আচ্ছা
বুঝলেন তো? এটা
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পারলে?
আঁশটা হচ্ছে মোটা,
মানে দেখো এটা কিন্তু ঠিকই, এর কোয়ালিটি আর ওর কোয়ালিটি,
হুম
ওটা এটা আকাশ জমিন।
এটা এর দাম, দামেরও
তবে ফিনিশিং দামও ভেরফের আছে, দামও কম বেশি আছে,
আচ্ছা বুঝতে পারলে?
হুম, সুন্দর লাগছে।
কিন্তু ফিনিশিং মোটামুটি দুটেই বরাবরই আসবে আর কি, বুঝলেন তো?
এর বেশি ভালো। আচ্ছা এটার দাম কেমন আছে? এটা
এগুলোর দাম আছে 45,000।
হ্যাঁ আসছি বাবা।
45,000।
এর দাম, এটার দাম, এই ইয়া রবি, এই মালের দাম কত বসাওনি?
চলো দেখি।
45।
আর ওটা ওই সেগুন কাঠের ওটা?
62, 58 এরকম আছে, দেখি আমাকে।
এটা 58 আছে, এটা 52 পড়বে।
আচ্ছা, 53 থেকে স্টার্ট।
53 থেকে স্টার্ট আছে,
তো এটা তো 52 পড়বে বলছেন, মানে 52 53 এরকমই।
আরো কমায় আছে, 47 48 আছে এখন।
সেটা সেগুনেরই।
হ্যাঁ, সেগুনেরই আপাতত স্টকে নাই। ওটা যেমন 45,000 টাকা পড়ছে,
ও এটা তো বেশি ভালো
বাইরে ক্যাডবেরি, ক্যাডবেরি,
এটা 45,000 টাকা।
সিম্পলের উপরে।
এগুলো ক্যাডবেরি ডিজাইন বলে না?
এটা তো বেশি ভালো লাগছে আমার। এটা সেগুন,
একটা দুটো তিনটা আছে।
বাহ।
এটা ওই ক্যাডবেরি ডিজাইন মুছতেও খুব সুন্দর।
এটাতে দেখেছো ইয়ে মোছাও যাবে, খুব সুন্দর। আচ্ছা, যে জন্য এলাম সেটা কই?
ওই যে ওরা দেখছে ওইদিকে
10,000 টাকার ডিফারেন্স আছে, একই মাল কিন্তু এটার দাম 25,000 পড়বে, আর ওইটা আপনার 37,000 টাকা, 33,000 টাকা পড়বে।
আচ্ছা,
10,000 টাকা শুধু কালারের জন্য দাম কম বেশি।
ও মানে আর মেটেরিয়াল সব একই?
সব একই মডেল থেকে আরম্ভ করে ভিতরে।
এটা তাও লোডিং কত নিতে পারবে না?
লোডিং বলতে জামা কাপড় রেখে ফুল করে দেন, ভারী জিনিসপত্র রেখে ফুল করে দেন, তাও কিছু হবে না।
না না, ভারী জিনিসপত্র রেখে তারপরেও স্বামী স্ত্রী ঘুমাতে পারবে ওর উপরে।
ঘুমানো যায় এটাতে।
হ্যাঁ, তবুও কিছু হবে না।
এগুলোর গ্যারান্টি কেমন কি?
না না, কিন্তু ভালো লাগছে আমার, এই কালারটাও ভালো লাগছে, এটা প্রতিটা কালার, এই
এইগুলো সব
এটা কি সুন্দর, এটা খোলো দেখি, এটা
কালারটা, এইটা
বডি গ্যারান্টি।
লক তো খারাপ হবে, লক খারাপ হলে চেঞ্জ করে দেওয়া হবে।
কি সুন্দর দেবে কোয়ালিটি।
বাবা অনেক জামা কাপড় ধরবে রে চাব্বু।
এটা তো এখন আর একটা থাকতো বাকি।
দেখি মাম্মা, এই যে
কি সুন্দর করেছে। হ্যাঁ,
সুন্দর।
যদি বলেন এক কালার নেবো তাহলে আপনার 24-25-এ হয়ে যাবে। আর যদি মেটালিক কালারে যেতে চান দু রকম মডেল আছে।
আচ্ছা, আবার কালার বানিয়ে দিতে পারবেন আপনারা যেটা বলবো?
আপনি মেরুন নেবেন না পিঙ্ক নেবেন সেটাও হয়ে যাবে। কালার দেখাচ্ছি আপনাকে কী কী কালার হয়, দেখে নেবেন।
মামা হাত বের করো। এই স্টিল কালারটাও ভালো লাগছে।
এটাও তো সুন্দর।
এটা অন্য কোম্পানির আছে।
হ্যাঁ,
আপনাদের কালার গ্যারান্টি কতদিন? হ্যাঁ, এগুলো
সাত
7 বছর।
কিছু হয় না। আমার ওটা নেওয়া আছে দেখে কত বছর কিচ্ছু হয়নি, আরো নতুন আছে।
ও আমাদের কিচ্ছু হয়নি। হ্যাঁ, আমাদের একটা পিঙ্ক কালার আছে, নতুন আছে।
আর একটা দিয়ে কালার আছে, এদিকে আসো দেখি।
দেখি এসো দেখি আরেকটা কালার দেখ। মামা চলে এসো তো,
আসো মা, কই আর একটা কালার?
এটা একটা আছে আর একটা সামনে।
এটা খোলো, এটা খুলে দেখো,
এই কালারটা কেমন লাগে?
এটাও তো সুন্দর।
দেখি মামা, তুমি তোমার কোনটা পছন্দ হয়েছে শোনায়? এই কালারটাও সুন্দর লাগছে।
দেখি দেখি মা, ভেতরটা দেখি।
এই দেখি
ভেতরটা সুন্দর।
এটা,
এটা দেখি মাম্মা, সরো শোনাই। এটা
ওটা যেমন ওর ঘরের সাথে ম্যাচ করবে furniture গুলোর সাথে, যেহেতু ওর খাট ড্রেসিং টেবিল একটুখানি ব্ল্যাকিশ টাইপের, ওটা যেমন
কোনটা?
ও দাঁড়াও, আনলাম
একটু ব্ল্যাক আর এ টাইপের আছে না, ব্ল্যাক ঠিক না মানে ডার্ক চকলেট কালার টাইপের যে আছে, যেটা ওইটা দেখলাম।
ধরো স্টিলের জিনিস এখন কত ভালো ভালো উঠেছে বলো।
হ্যাঁ বেরিয়ে গেছে সেটাই। তোর কোনটা ভালো লাগছে?
আমার তো এটা ওটা দুটোই ভালো লাগছে।
এটা ভালো লাগছে?
হ্যাঁ এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। আর একটা বোর্ডের আছে, বোর্ডেরটাও ভালো লাগছে।
কই দেখি বোর্ডেরটাও দেখি। স্টিল তো অনেকগুলো দেখলাম।
মামা এদিকে এসো।
এই না মা এদিকে এসো।
চলো।
বাড়িতে তৈরি করার কি দরকার, এক্সে বার্গার এক এখন জিনিস বেরিয়ে গেছে।
আর আমি এই কোয়ালিটি কিন্তু আমি আজ প্রথম দেখলাম, মানে এত সুন্দর ফিনিশিং কালারটা, মানে এটা হচ্ছে পাউডার কোটিং এর থেকেও ভালো।
হুম হুম, খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। মেটালিক মেটালিক বলছে। ও
ও এটা হচ্ছে প্রসেস উড।
এগুলোর দাম কি? কিন্তু কি বলতো, ওর যে ফিনিশিংটা আছে খারাপ লাগছে না দেখতে।
হুম হুম হুম।
তাই আমি বলছি সে বাবারও যখন পছন্দ তাহলে ওই জিনিসটাই তোলা নেই, তাহলে কারোরই
হুম হুম হুম। না আমি
এটার দাম কত লেখা আছে?
মন খারাপ হবে না।
এটা তো সোল্ড হয়ে গেছে, দেখ দেখা
সোল্ড হয়ে গেছে।
এটা একটা কালার আছে,
এটার ওই কালারটা একই। তোর ডাইনিং এ না এই টাইপের একটা জিনিস নিয়ে নিবি, এইগুলো রাখার, তাই না?
কোন কালারটা,
যাও।
কত সুন্দর এটা, কত 16,000।
হ্যাঁ 16,000, 10% ডিসকাউন্ট হবে। ওইটা বুক সেলফ,
1600 টাকা।
বুক সেলস, তারপরে তুমি কাপ ফাপ গুলো রাখতে পারবে।
এটাও সোল্ড।
এটা খারাপ হচ্ছে না। মামা এসো, মামা এদিকে এসো। দাদা বলুন দেখি, ওটা তো পছন্দ হয়েছে।
হুম, কোনটা নেবেন বলুন?
ওই যে ওটা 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 ওটার প্রাইস কত আসবে?
এটা তো 27,000 দাম আছে, তারপর 10% ছাড় পাবেন।
27,000-এর উপরে,
27,000-এ 10%।
887।
মানে প্রত্যেকটা আইটেমে কি 10%?
প্রত্যেকটা না, আলাদা আলাদা জিনিস আলাদা আলাদা আছে।
ওই যে দেখো তাব্বুরা ওটা নিতে চাইছে।
সোফাতে 15 আছে।
আচ্ছা আপনাদের সেগুন কাঠের সোফা কিন্তু আপনার মানে কাপড়ের
কেন বলো তো, ওটা না ঘরের সাথে ঘরের যে খাট আর ড্রেসিং টেবিলের সাথে ম্যাচ করে যাবে। আমরা তো একটা ফাইনাল করে নিয়েছি, মানে এটা। এবার বাবা আসছে, বাবা এসে দেখবে, নইলে বাবা বলবে যে তোদের হয়তো নিয়ে যাওয়ার পরে বলবে এটা অতটা ভালো না, এটা অতটা ভালো না।
এই তো কবে কবে যাবে না আজকে আপনাদের দেখবো, তোমাদের ঘরের একটা আলমারি নিতে পারবি
তাই বাবা দেখে নিক, তারপর বাবার জিনিস বাবা দেখে নিক।
ওই
বাবার জিনিস না, বাবার বৌমার জিনিস।
বাবার বৌমার জিনিস, সরি বাবার বৌমার জিনিস। বাবা এগুলো বেশি বুঝবেন আমাদের থেকে, তো বলো ঠিক আছে আসছি আসছি, এসে তারপরে দেখে তারপরে এটাকে ফাইনাল করে দেবো। আজকেই ওরা ডেলিভারি দিয়ে দিতে পারবে, বাট ওই তিনতলায় যে তুলতে হবে লোক লাগবে, তাই না বললো ওটা কালকে সকালে হবে, তো সকালবেলায় দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই, অত তো এমার্জেন্সি কিছু নেই। তবে সানি আর আমরা বলছি এই যে একবারে দেখে পছন্দ হয়ে গেল, এটা অনেক শান্তির জিনিস, নইলে এখন পুরো চাঁচল ঘুরতে হতো। আর চাঁচলের মধ্যে এটাই হচ্ছে বড় furniture এর দোকান, মানে এসে পছন্দ হয়ে গেছে, এটাই শান্তি লাগছে, খুব ভালো লাগছে। বাবা চলে এসছে, বাবা দেখে নি কেমন কি, চলো বাবার মুখ থেকে শুনি।
এটার সঙ্গে এটার কম্বিনেশন
হ্যাঁ, ওদিকে যাবি না, ওদিকে যাবি না, ওদিকে যাবি না।
তাহলে ওটাই ফাইনাল।
তুই কি বলছিস ওটা
না ওইদিকে যাচ্ছে কোথায়?
ভালো
এদিকে ওদিকে যাবি, ওদিকে যাবি, নোংরা।
কালারটা ভালো লাগছে না?
ঠিক আছে, 7 8টা।
এগুলো একটু ঢল আছে কয়েক।
ওগুলো থাকবে, ওগুলো থাকবে।
কাপড়ের লোড কত?
হুম, তাহলে ওটাই ফাইনাল।
থাকগুলো ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, ভালো আছে।
ঘরে ঢোকাতে অসুবিধা।
হ্যাঙ্গার এটা না, ওটা অসুবিধা হবে না,
ওদিকে আছে, ওটা তো
ওটা তো একটু হেলিয়েই ঢুকাতে হবে, ফেলে ঢুকাতে হবে।
ওটাকে ফেলে
আপনার স্ত্রীরা চওড়াটা কতটা আছে একটু বলেন
সিঁড়ি আমাদের অনেক চড়া।
সিঁড়ি অনেক বড়।
না, তাও চওড়াটা বলেন কতটা চওড়া।
একটা বেশ তো 4 ফিট আছে।
দেখো না, কেনা হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, ডেলিভারি কালকে দেবে, তবুও আবার ওদের দেখো গল্প করছে, আবার সোফা দেখছে এখান থেকে ছবি।
না, সোফার হচ্ছে যেগুলো ওখানে দেখলো না, ওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, মানে পছন্দ না, তাই যেগুলো আবার আসবে দুদিন পরে ওইগুলো দেখছে।
ছোট সাইজ দেখছে দেখছে। আজকে এত ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে কি বলবো। ঘড়িতে এখন 8টা বাজে, আমরা বাড়িতে চলে এসেছি। আর তরকার ডাল কালকে ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন তরকাটা বানাবো, সেদ্ধ করতে দিচ্ছি। এখন আবার আরেকটা জায়গায় যাব। এর মধ্যে দিলাম লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর তরকা লাগানোর সময় যেমন ভাবে করি আর কি, সেরকম ভাবেই হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিই কয়েকটা। কি হয়েছে মাম্মা? মাম্মা গো, দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে যাব, তারপরে ফিরে এসে তরকা লাগাবো। এক্ষুনি তো আর খাবে না বাবা। আমরা আবার এখন বেরোচ্ছি একটা বিশেষ দরকারে। ব্যাপারটা হচ্ছে গিয়ে, আমরা তো সেদিন দেখলে তাব্বুকে নিতে গেছিলাম, তো আমরা সবাই মিলে গেছিলাম। তো ওরাও আবার নিতে আসবে মেবি বুধবার, নেক্সট বুধবার যেদিন সেদিন আসবে। তো সেদিন যারা যারা নিতে আসবে, মানে তাব্বু মানে দাদিরা, সমস্ত দাদুরা দাদিরা, তো তাদের সবাইকে বলে না একটু সম্মান রক্ষার জন্য কিছু ছোট্ট একটা গিফট থাকবে আমাদের তরফ থেকে। তো তারই জামা কাপড়গুলো কিনতে যাচ্ছি। শাড়ি কিনতে হবে, 10 জন মতো আসবে, 10টা শাড়ি, আর দাদু মনে 4টে আসবে পাঞ্জাবি আর লুঙ্গি, এই জিনিসগুলো কিনতে হবে। তো সেটার জন্য যাচ্ছি। শানিরা ডিরেক্ট ওখান দোকানে আসবে, আর এখান থেকে আমরা যাচ্ছি।
এই কালারগুলো তো ভালো। এটা
বেগুনটাও ভালো লাগে। কটা হলো?
সবটি কালার ভালো আছে।
1, 1, 2, 3, 4, 5, 7, 10টা।
কটা শাড়ি? কটা? আচ্ছা, একই শাড়ি 10টা নেবে?
একই না, একটু কালার আলাদা, একটু এ আলাদা।
ফাইনাল সিলেক্ট চলছে নাকি?
6টা, 7টা,
তো আমি বলছি ডিপ বেশি লাইট কালার, এদিকে ডিপ লাইট কালার আছে, ওই সব ডিপ।
এগুলো লাইট কালার তো সব।
কোথায় দিই?
কোথায় ডিপ?
না না ডিপ না, ডিপ কালারটা
এটা কি ফাইনাল হলো সবই?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল 8টা।
লুঙ্গি লুঙ্গি কি এগুলোই নিলে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একই সাদার উপরে নিলাম, দাদুরা যেহেতু আছে।
একই প্রিন্ট নাকি? হুম হুম, ভালো, এটা ভালো। ঠিক আছে, এটা
চলো এবার পাঞ্জাবি।
এবার
পাঞ্জাবি
চলো মা, পাঞ্জাবি নিতে হবে, চলো।
ঈদ শেষ হয়েছে না, এখন পাঞ্জাবি ক্রাইসিস আছে। পাঞ্জাবি যা ছিল সব বিক্রি হয়ে গেছে, অর্ডার দিচ্ছে, দিয়ে এনে দেবে। দেখো তো আমি জামা পছন্দ করি।
ও মামা, কোনটা পছন্দ হয়েছে মা? কোনটা পছন্দ হয়েছে জামা? ওইটা? ইনুর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, তাহলে নিয়ে নাও।
আর সেই হলুদটাই তুলেছে,
সেই হলুদ, দেখো মা মেয়ে হলুদ। এই
সেই লাস্টে হলুদটাই তুললি রে মাম্মা। আমি কি করে বলো, মেয়ে হলুদ পরে পরে হলুদই পছন্দ হয়ে গেছে। রেখে দাও, রেখে দাও।
মামা এটা ভালো মা, ওইদিকে গায়ে কেমন লাগে দেখি। ও বাহ,
শাড়িগুলো আনলাম, ভালো হয়েছে মা?
দেখো দেখো, বের করে দেখো, সবগুলো একই আছে, শুধু কালার প্রিন্ট গুলো তাই অনেকটা একই রকম আছে, শুধু কালার গুলো আলাদা আছে।
মেন বেশি চয়েস করেছে কে? তাব্বু।
না, সবাই মিলেই করলাম। দেখো স্ট্যান্ডার্ড আছে কালারটি, এটা ভালো লাগছে না? সুন্দর লাগছে প্রতিটা শাড়ি। আর পাঞ্জাবিটা তো বললো আজকে নেই, কবে এনে দেবে, পরশু দিন এনে দিতে পারবে। লুঙ্গি আর শাড়িটা নিয়ে আসবে। এসে এসে একদম ওই একটুখানি হাতের মধ্যে পানি দিয়ে আমি বসে গেছিলাম তরকাটা রেডি করতে। এখানে তরকা হয়ে গেছে রেডি, আর মা রুটি বেলছে আর তাবু রুটি সেকছে।
আরে একজন খেতে চলে এসছে।
না চলো, তোমাকে আমি ড্রেসটা চেঞ্জ করে তোমাকে ভাত খাওয়াবো। এনু তো মাছের ঝোল আছে, আর ওকে এখন
সে নিয়ে এসছো রনিমার বাড়ি থেকে?
নিয়ে আসবো না, মেয়েটা তো আমার দায়িত্ব তো আছে, সব গুছিয়ে নিয়ে এসেছি। না রুটি খাবে না, ভাত খাবো। চলো মাছ ভাত খাবে,
চলো মা, ভাতু খাবে? মা মাছ ভাত খাবে? ফিশ
ওরও সব চেঞ্জ করবো, উপর থেকে নিচ রিফ্রেশ করবো।
ফিশ ভাত খাবে?
চলো মামা রুটি করুক, আমি তোমাকে ফ্রেশ করে দিই, আমিও ফ্রেশ হই। চলে এসো। চলো এদিকে রুটি টুটি হতে থাক, বিরিয়ানিও আছে, নিয়ে আসা হয়েছে, বিরিয়ানিও গরম করবো। একটু বিরিয়ানি একটু রুটি তরকা, এটা দিয়ে আমাদের ডিনার হবে। ঘড়িতে এখন 10:30 বাজে, আমরা বসলাম খেতে। ওই যে বিরিয়ানিও একটু একটু আছে, আর এখানে তরকা আর রুটি। কেমন হয়েছে? তাব্বু তরকা অতটা পছন্দ করে না, কেমন লাগছে?
ভালো লাগছে।
তাব্বু লাইফে একবারই তরকা খেয়েছে, যেটা ওর ভালো লাগেনি, তাই আমাকে আজকে তুই খেয়ে দেখ, ও তরকা অতটা পছন্দ না। আর আমি তরকার জন্য একদম পাগল। ইনুর বেলায় আমি কেমন তরকা খেতাম জামাই?
প্রচুর প্রচুর, ওটাই তো খেতে ভালো হয়েছে। সানি তরকার টেস্ট ভালো হয়েছে সানি? ওই দেখ ইনু খাচ্ছে তরকা, মা কি খাচ্ছে?
মা বিরিয়ানি।
বিরিয়ানি।
রাত্রি এখন 12টা বাজে। আমাদের প্রতিদিনের রুটিন খাওয়া দাওয়া করে ওপরে উঠে আসি, আর এসে একটুখানি আমাদের একটু গল্প গুজব আড্ডা চলে, তারপরে ঘুমোতে যাই। ইনু দেখো না, ও নিজে সুন্দর করে মামার বিছানায় একদম শুয়ে পড়েছে। আর এখানটাতে ওটাই বলছিলাম, আলমারিটা তাহলে কোথায় রাখবি? এখানে
না, ওই আলনাটা ওইদিকে করো, আলমারিটা এখানটা করো।
আলনাটাকে ওইদিকে, হ্যাঁ ওটাই ভালো লাগবে, আলনাটা ওইদিকে সরিয়ে দাও, আলমারিটা এখানে রাখবি, ভালো।
বলো।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে আলমারিটা আসুক, তারপরে তোমরা দেখতেই পাবে কোথায় সেট হচ্ছে না হচ্ছে। তবে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমারই ঘুম পাচ্ছে। চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। আর ইনায়া আছে, গুড নাইটটা করুক দেখি, মনে আছে না ভুলে গেছে।
অনেকদিন গুড নাইট করেনি কিন্তু।
গুড নাইট করো মা।
মামা গুড নাইট করে দাও তো।